নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা vlog video নিয়ে চলে এলাম। আজকে আমরা একটু বেরু করতে যাচ্ছি বাসন্তী পুজো উপলক্ষে ইভুর মামার বাড়িতে। তো ব্লগটির সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখতে দেখতে আমরা নদীর ঘাটের কাছে চলে এলাম। নৌকাও চলে এসেছে। দেখুন নদীর ভিউটা কত সুন্দর। নৌকা চড়ে আমরা এপারে চলে এলাম। নদী পার হয়ে আমরা আবার গাড়িতে বসলাম। সূর্য প্রায় অস্তগামী। এরপর আমরা ইভুর মামার বাড়িতে চলে এলাম। বিকালে ইভু খেলছিল। দেখুন কত সুন্দর একটি দৃশ্য। তাই এই সুন্দর দৃশ্যটি ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না।
পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
এরপর আমরা সন্ধেবেলা মেলাতে চলে এলাম।
বিগত বছরগুলির মতো।
এখানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। ইভু একটু খেয়ে বেলুনের স্টলে আমাকে নিয়ে গেল। একটি ঘূর্ণি বাবলসের ডিব্বা নিল। দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এরপর কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে বাড়ি ফিরে এলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকবেন। নমস্কার।